আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, প্রতিরক্ষা মন্ত্রণালয় অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাশে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আজকে থেকে আবেদন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়ে। এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসের নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে থেকে আবেদন, যা চলবে কিন্তু আগামী মাস পর্যন্ত কিন্তু চলবে। আর সেই ক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেহেতু ছেলে মেয়ে উভয়ে আবেদন করার সুযোগ রয়েছে, আর কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের রাজস্ব ফি কত টাকা খরচ হবে, এই পদগুলোর কাজ কি এবং আপনাদের কত ঘন্টা ডিউটি করার প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে চুলচেরা বিশ্লেষণ করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস, এখানে কিন্তু বলছে যে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসের আয়ত্তাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহ নিম্নে বিভিন্ন পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে করেছে যে অসামরিক লোক নিয়োগ। এখানে বাংলাদেশের পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন কিন্তু করতে হবে। এখন কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে জানার কমেন্টস করবেন সকলেই। এখন আমরা নিচ থেকে উপর উঠবো, দেখবো কি কি পদ রয়েছে। আগে প্রথমে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, তিনটি শূন্য পদ, বিশ নাম্বার গ্রেড। যে কোনো প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অষ্টম শ্রেণী পাশ থাকলেই এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পরিচ্ছন্নতা কর্মী। তারপর রয়েছে ম্যাস ওয়েটার পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন, এইখানে বিশ নাম্বার গ্রেড। তারপর রয়েছে সহকারী বাবুর্চি, একটি পদ রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখানে কিন্তু আপনার এই যে বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আরেকটা কথা বলতে, এই পদগুলোতে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, একদম নির্ঝামেলায় ঘরে বসে যদি আবেদন করতে চান, অবশ্যই আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, যে ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করবেন। আর যদি আপনারা আবেদন করে থাকেন অলরেডি, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় পরীক্ষায় পড়াশোনার জন্য, সেই বিষয়ে ওই যে এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার সাজেশন নিতে পারবেন। তারপর পদ রয়েছে মালি পদ, দুইটি শূন্য পদ রয়েছে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে আপনার অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। তারপর বাবুর্চি পদ রয়েছে একটি পদ, এটাও আপনার বিশ নাম্বার গ্রেড, এখানেও অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর রয়েছে আয়া পদ রয়েছে, চারটি পদ রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন, এটা বলা বলে দিয়েছে। তারপর শ্রমিক পদ রয়েছে একটি পদ, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন, বিশ নাম্বার গ্রেড। এগুলো কিন্তু সরকারি চাকরি ভাই। নিরাপত্তা প্রহরী পদ একটি পদ, অষ্টম শ্রেণী পাশে আবেদন, আপনার বিশ নাম্বার গ্রেড গ্রেড, এটা মাধ্যমিক পাশে। তারপর রয়েছে অফিস সহায়ক, ষাটটি শূন্য পদ রয়েছে, আপনার মাধ্যমিক পাশে আবেদন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। ল্যাব এ নম্বর হচ্ছে ল্যাব বিআরআর, এখানে কিন্তু আপনার একটি শূন্যপদ, বিশ নম্বর গ্রেড। এখানে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে আবেদন করতে হলে, এই দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে আপনার অগ্নি নিরাপক, একটি শূন্যপদ রয়েছে, এখানে আবেদন করতে আপনার অষ্টম শ্রেণী পাশ কিন্তু প্রয়োজন হবে। তারপর বিভিন্ন পদগুলো রয়েছে, কম্পিউটার অপারেটর, এখানেও তিনটি পদ রয়েছে। তারপর রয়েছে এফ ডাব্লিউ এ ষোলো নাম্বার গ্রেড, এখানেও কিন্তু পদ রয়েছে ষাটটি। তারপর রয়েছে মিউজিয়াম কেয়ারটেকার, এখানে একটি পদ রয়েছে, স্টোরম্যান একটি পদ রয়েছে, বাটলার একটি পদ রয়েছে, ইত্যাদি ইত্যাদি পদ। ল্যাব পরিচালক দুইটি পদ রয়েছে, অগ্নি নিরাপক একটি পদ রয়েছে, ল্যাব এটা তো বললাম। এই পদগুলো কিন্তু আবেদন চলছে। এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ। আপনারা যদি আবেদন করতে চান নির্ঝামেলা আমার সাথে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যা চলবে আগামী মাসের নয় তারিখ পর্যন্ত। আজকে পঁচিশ তারিখ, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তাই আপনারা আবেদন করলে আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা আবেদন করছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয় তা আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।